বন্ধুরা দেখুন, আজ আমার মা করছে পুলি পিঠে। এটা নারকোল পুর দিয়ে নিয়েছে, চিনি দিয়ে, আর এটা চালের গুঁড়ো। কি করেছো এটা?
কাই করে নিয়েছি।
হ্যাঁ,
আর ওদিকে দুধটা উনানে বসাই দিয়েছি,
সেটা পরে দেখাবো।
সেটা পরে দেখাচ্ছি।
তো এটা তো শীতের দিনে খায়, গরমের দিনে আপনি কেন করলেন সেটা বলুন।
এখন দুধ আছে বেশি, তাই করলাম। দুধ খাওয়া হয় না।
আমাদের বাড়িতে প্রতিদিন পাঁচশো গ্রাম করে দুধ রাখা হয় গয়লার থেকে, কিন্তু কেউ খেতে চায় না, বুঝলেন তো? সেজন্য কি করব কি করব, এদিকে নারকোলও রয়েছে অনেক, তাই জন্য পিঠে হচ্ছে আমাদের।
আর ওই গুড়ের দে।
দিচ্ছি। এবার আমরা পুলিগুলোকে তৈরি করে নেব। এ দেখুন আমার মা গোল্লা বানিয়ে দিয়েছে, এবার আমি ওটাকে পুলি করে নেব। একটু ধীরে করবি। এই যে এবার নে, আমার দিকে নিয়ে আয়। আজকে
Shyam Steel Flexi Strong T M T Bar.
Strength R flexibility perfect balance.
থালায় থুয়ে দুই লইয়ে খা।
না, আমি আমাকে দেখাতে চাই না।
তোমাকে তোমার প্রাপ্য শাস্তি আমি দেবই।
বন্ধুরা, ভাজা পিঠে আমাদের সব খাওয়া হয়ে গেছে, এই তিনটে বেঁচেছে কর্তামশার জন্য। আর এই যে দুধে ভেজানো পিঠে, এটা এখনো খাওয়া হয়নি। এই দেখুন কত সুন্দর। গরমকালেও কেউ পিঠে খায়? আমরা খাই, আর কি করব। সব চিনি দিয়ে বানানো, গুড় দেওয়া হয়নি। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমরা এখন পিঠে খেয়ে নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।